ধুতরা গাছ গাছটি আমরা সচরাচর বিষাক্ত অর্থাৎ বিষ গাছ হিসাবে আমরা এটাকে চিনে থাকি, কিন্তু এই গাছের মধ্যে স্বয়ং ভর করে আছেন দেবতাদের দেব অর্থাৎ দেবাদিদেব মহাদেব। তাই এই ধুতরা গাছ স্বয়ং সম্পূর্ণরূপে মহাদেব অর্থাৎ শিব। তাই ভগবান শিবের পুজোয় এই ধুতরা গাছের ফল এবং ফুল ভগবান শিবকে অর্পণ করা হয়। আর শিবের পুজোয় অপরিহার্য বস্তুর মধ্যে ধুতরা ফুল একটি অন্যতম। তাই ধুতরা ফুল ছাড়া ভগবান শিবের পুজো অসম্পূর্ণ থেকে যায়। তাই এই ধুতরা গাছের মধ্যেই ভর করে আছেন দেবাদিদেব মহাদেব এবং কালভৈরব। তাই ধুতরা গাছ শাস্ত্রে খুবই একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। আর এই ধুতরা গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে স্বয়ং মহাদেব সেখানে বাস করেন এবং এই দেবাদিদেব মহাদেবের প্রিয় ধুতরা গাছের শিকড় আপনি যদি আপনার হাতে ধারণ করতে পারেন তাহলে একাধিক সমস্যার সমাধান আপনি খুঁজে পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি বলবো যে এই ধুতরা গাছের শিকড় বেশ কিছু উপায় নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আজ আমি বলবো কালো ধুতরার শিকড়। এই কালো ধুতরার শিকড় দিয়ে আপনাকে এক লাফে ফকির থেকে কোটিপতি বানাতে পারে। তাই জীবনে সুখ সমৃদ্ধি আনতে বিশেষ করে কালো ধুতরার শিকড় যদি আপনি ধারণ করতে পারেন তাহলে অবশ্যই আপনি আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান আপনি খুঁজে পাবেন এবং এই গাছের মূলের আশ্চর্যজনক গুণ সম্পন্ন জানলে আপনি অবাক হয়ে যাবেন। তাই কালো ধুতরা শুধু ধন সম্পদ আকর্ষণ করে তাই নয়, এই গাছের শিকড় দ্বারা আপনি বড় বড় রথী মহারথী আপনার শত্রু আপনার হাতের মুঠোয় বশে আনতে পারবেন। তাই বশীকরণ ক্ষেত্রে এই কালো ধুতরার শিকড় বিশেষভাবে কাজ করে। এছাড়া এই গাছের ফুল দিয়ে ভগবান শিবকে পুজো দিলে ভগবান শিব মনের মনস্কামনা পূর্ণ করে থাকেন ভক্তের। তাই আপনি যদি চান আপনার মনের ইচ্ছাগুলো পূর্ণ হোক, তাহলে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভগবান শিবের কৃপা আশীর্বাদ পেতে এই ভিডিওর কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, প্রতিনিয়ত যদি এই ধরনের তথ্য আপনি পেতে চান তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কালো ধুতরা, এই কালো ধুতরা এমন একটি গাছ যেখানে বলা হয়েছে যে এই ধুতরা গাছের মধ্যে স্বয়ং দেবাদিদেব বাস করেন। আর এই কালো ধুতরা ফলমূল পাতা সমস্ত কিছু ভগবান শিবকে অর্পণ করা যায়। শুধু কালো ধুতরা নয়, সাদা ধুতরাও ভগবান শিবকে অর্পণ করা হয়। তাই ধুতরা গাছ বিশেষভাবে ভগবান শিবের অতি এবং অত্যন্ত প্রিয়। আর এই ধুতরা গাছের গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে শাস্ত্রে।
আজ আমি এই ধুতরা গাছ কিভাবে এই ধুতরা গাছের শিকড় আপনি আপনার ঘরে নিয়ে আসবেন এবং এই গাছের শিকড় কিভাবে আগামী শিব চতুর্দশী অর্থাৎ শিবরাত্রিতে কিভাবে এই গাছের শিকড় ধারণ করলে একাধিক সমস্যার সমাধানের রাস্তা আপনি খুঁজে পাবেন। এমনকি এই গাছ যদি আপনি এই দিন আপনার বাড়িতে নিয়ে আসতে পারেন তাহলে তা পরিবারের সকল সদস্যের মানসিক অশান্তি দূর করবে। ভগবান শিবের কৃপায় আপনার প্রত্যেকটা সমস্যার সমাধান হবে। এছাড়া এই কালো ধুতরা গাছ বাড়িতে থাকলে অর্থনৈতিক সংকট দূরে চলে যায়, গৃহে সবসময় ধন সম্পদ বজায় থাকে। আর যে ব্যক্তি এই গাছ বাড়িতে নিয়ে আসেন সে কোনো ধরনের ঝামেলা বা ঝগড়া ঝামেলার মধ্যে জড়ায় না, এমনকি ঘরে কোনোদিন খারাপ শক্তি কুশক্তি প্রবেশ করতে পারে না। তাই কালো ধুতরার গাছ বাড়িতে থাকলে যেমন ঘরের বাস্তুদোষ দূর হয়, পাশাপাশি অর্থনৈতিক সমস্যা দূর হয়ে আর্থিকভাবে আপনি মজবুত হয়ে উঠবেন এবং ধন সম্পদ বাড়বে, গৃহে আপনার ধন সম্পদ প্রচুর পরিমাণে বেড়ে উঠবে। তাই কালো ধুতরা যে গৃহে থাকে সেই পরিবারে সকল সদস্যের বুদ্ধি এবং মেধাশক্তি বাড়ে। এছাড়া এই কালো ধুতরার ফুল ভগবান শিবকে প্রতি সোমবার অর্পণ করলে ভগবান শিব ভক্তের প্রতিটি সমস্যা এবং মনের মনস্কামনা পূর্ণ করে থাকেন। তাই এই ভগবান শিবের অতি অত্যন্ত প্রিয় কালো ধুতরার শিকড় কিভাবে ধারণ করলে আপনি এক লাফে ফকির থেকে রাজা হয়ে যাবেন, অর্থাৎ আপনার জীবনে অর্থনৈতিক সমস্যা থাকলে একেবারে দূর হয়ে যাবে। তার সঠিক এবং সঠিক পদ্ধতি বিস্তারিত তথ্য এই ভিডিওতে আমি তুলে ধরব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে সঠিক নিয়মে এই কালো ধুতরার শিকড় ধারণ করতে পারলে শিবরাত্রি অর্থাৎ শিব চতুর্দশীর মহাযোগে আপনি যদি এই শিকড় ধারণ করতে পারেন তাহলে খুবই শুভ ফল পাওয়া যায়। বন্ধুরা, বৎসরে একাধটা দিন বা একাধবার এই শুভ সময় বা শুভ দিন আসে, তাই এই শিবরাত্রির দিন অবশ্যই বলবো শাস্ত্রমতে আপনি এই কালো ধুতরার শিকড় ধারণ করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই শিবরাত্রির দিন আপনি যেদিন এই শিকড় ধারণ করবেন সেই দিন বেশ কিছু নিয়ম বিধি নিয়মভাবে এই কালো ধুতরার শিকড় ধারণ করতে পারলে আপনার জীবনের প্রতিটি সমস্যার সমাধান আপনি খুঁজে পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই শিকড় ধারণ করার জন্য শাস্ত্র মতে বলা হয়েছে যে এই শিকড় ধারণ করলে দীর্ঘদিনের আটকে থাকা কাজ তাড়াতাড়ি সম্পূর্ণ হবে এবং নিজেকে অন্যের কাছে প্রভাবশালী করে তুলবে। এই গাছের শিকড় যতক্ষণ আপনার কাছে থাকবে, শত্রু দমন করতে আপনার শত্রুকে বশে আনার জন্য কালো ধুতরার শিকড় সঠিকভাবে ধারণ করতে পারলে আপনার শত্রু আপনার দাস হয়ে থাকবে এবং এই গাছের শিকড় ধারণ করলে অর্থ আকর্ষণের মতো জাদু আপনার সাথে কাজ করবে। তাই আপনি নিজেকে ধনবান গড়ে তুলতে চাইলে এবং ধনবান হতে চাইলে অবশ্যই এই গাছের শিকড় এই মহাশিবরাত্রির মহাযোগে আপনি ধারণ করুন।
এর জন্য বিশেষ কিছু উপায় নিয়ম মেনে আপনাকে চলতে হবে। এই গাছের শিকড় ধারণ করার জন্য শাস্ত্রমতে বলা হয়েছে যে মহাশিবরাত্রির আগের দিন এই কালো ধুতরার গাছের কাছে আপনাকে প্রথমে নিমন্ত্রণ করতে হবে। তারপর সেই গাছের কাছে নিমন্ত্রণ করার সময় অবশ্যই বেশ কিছু নিয়ম আপনাকে মানতে হবে। প্রথমে এই গাছকে যখন নিমন্ত্রণ করতে যাবেন, সন্ধ্যাবেলা এই গাছের কাছে যাবেন এবং একটি তামার পাত্রে এক পাত্র জল নিয়ে যাবেন। এখন সেখানে একটি গোটা সুপারি কিছু আতপ চাল গাছের গোড়ায় দিবেন এবং জল দান করার পর অর্থাৎ জল প্রদান করার পর করজোড় করে ভগবান শিবের নাম স্মরণ করে অবশ্যই সেই গাছকে বলবেন, হে বৃক্ষ দেবতা, আমি এই উদ্দেশ্যে আপনাকে কাল আমার বাড়ি নিয়ে যাব। এই বলে মনে মনে আপনি আপনার মনের উদ্দেশ্যগুলো বলবেন। পরের দিন অর্থাৎ মহাশিবরাত্রির দিন, মহাযোগের দিন আপনি সকালবেলা ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে উঠে আপনি শুদ্ধ বস্ত্রে সেই গাছের কাছে গিয়ে সেই গাছের এক টুকরো শিকড় তুলে এনে সেটিকে ভালো করে গঙ্গা জল ধুয়ে ধুয়ে সেটিকে চন্দনের প্রলেপ মাখিয়ে অবশ্যই সেই শিকড়টিকে একটি লাল শালু বা লাল কাপড় মুড়ে মহাশিবরাত্রির দিন সারা রাত্রি সেই শিকড়কে আপনি ভগবান শিবের চরণে অর্থাৎ ভগবান শিবলিঙ্গের উপরে এটি রেখে দেবেন এবং ভগবান শিবের পুজো অর্চনা করতে করতে ভগবান শিবের একশো আট নাম বীজ মন্ত্র জপ করার পর সেই শিকড় সারা রাত মহাশিবরাত্রির দিন শিব মন্দিরে রেখে দেওয়ার পর অর্থাৎ আপনি আপনার বাড়িতে যদি ভগবান শিবের মূর্তি থাকে সেখানে এটি উপায় করতে পারেন। এরপর সারা রাত্রি রাখার পর সেই শিকড় আপনি সকালবেলা উঠে ব্রহ্ম মুহূর্তে উঠে সেই শিকড় অবশ্যই আপনাকে ধারণ করতে হবে। সরাসরি ছেলেরা ডান হাতে লাল সুতো দিয়ে এবং মেয়েরা বাম হাতে, চাইলে আপনি কোমরে অর্থাৎ গলায় এই শিকড় ধারণ করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মহাশিবরাত্রির মহাযোগে আপনি এই শিকড়টি সারা রাত্রি রাখার ফলে এই শিকড় এমনভাবে জাগ্রত হবে যে সেই শিকড়ে স্বয়ং দেবাদিদেব মহাদেব ভর করবেন। তাই সেই শিকড় পরার সাথে সাথে আপনি তার উপলব্ধি অবশ্যই নিজেই নিজে বুঝতে পারবেন এবং ধীরে ধীরে আপনার প্রত্যেকটা সমস্যার সমাধান হবে এবং অর্থনৈতিক সমস্যা থাকলে দূর হবে, আর্থিক সমস্যা মজবুত হবে এবং সেই গাছের এক টুকরো শিকড় আপনার বাড়ির সদর দরজায় ঝুলিয়ে দেবেন, যাতে করে আপনার বাড়িতে কুশক্তি খারাপ শক্তি প্রবেশ করতে পারবে না এবং এই শিকড় যতক্ষণ থাকবে কোনো শত্রু আপনাকে আপনার সমস্যায় কোনোভাবে আপনাকে ফেলতে পারবে না, অর্থাৎ কোনো শত্রু আপনাকে আক্রমণ করতে পারবে না, এমনকি আপনার শত্রু আপনার হাতের মুঠোয় বসে চলে আসবে। তাই অবশ্যই মহাশিবরাত্রির দিন ভগবান শিবের নাম জপ করতে করতে এই গাছের শিকড় সিদ্ধ করার পর আপনি এই শিকড়টি ধারণ করুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সমস্ত বিষয়টি তথ্যটি আজ আমি শাস্ত্রমতে আপনাদের সামনে নিয়ে এলাম। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। ভিডিওর কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। আমাদের ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে যেন আবার দেখা হয়। ধন্যবাদ।